প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.২ এর উদাহরণ ১৭ এর গ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, গ নম্বর অঙ্কে বলেছে সমদ্বিবাহু ত্রিভুজের গ্রহণযোগ্য পরিসীমা নির্ণয় করো। এখানে দেখো আমাদের যে এখানে গ নম্বর ১৭ এর গ, ১৭ এর গ। তাহলে গ নম্বরে দেখো বলছে যে সমদ্বিবাহু যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজের গ্রহণযোগ্য পরিসীমা বের করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের ত্রিভুজ কিন্তু এই ADE এইটা কিন্তু ত্রিভুজ। তাহলে আমরা এই আয়তক্ষেত্রের এই অংশটুকু আমরা মুছে দিতে পারি কিন্তু। তাহলে এই যে একটা ত্রিভুজ, এটা কিন্তু অবশ্যই সমদ্বিবাহু, কারণ এর এ বাহুর দৈর্ঘ্য ৫০, এ বাহুর দৈর্ঘ্য ৫০। আমাদের কি বের করতে হবে? ভূমি বের করতে হবে, অর্থাৎ ভূমিকে আমরা বি দ্বারা প্রকাশ করি আর সমান সমান বাহুকে এ দ্বারা প্রকাশ করি। এখন দেখো তাহলে এই গ নম্বর যদি সমাধান করতে যাই তাহলে খ থেকে প্রাপ্ত, খ থেকে প্রাপ্ত ক্ষেত্রফল, অর্থাৎ এই যে ত্রিভুজ AD এর ক্ষেত্রফল, ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল কিন্তু আমরা ক্ষয় পেয়েছিলাম কত? ১২০০ বর্গ সেন্টিমিটার, ১২০০ বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি, সেমি এটা কিন্তু পেয়েছিলাম। এখন দেখো এই ত্রিভুজের আবার সমান সমান বাহুর দৈর্ঘ্য কত আছে? ৫০ দেওয়া আছে। তাহলে আমি লিখতে পারি যে সমান সমান বাহুর দৈর্ঘ্য ত্রিভুজটির সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল ৫০ সেন্টিমিটার, ৫০ সেমি। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা কত লিখলাম? এ সমান ৫০ সেন্টিমিটার। আর ভূমি কিন্তু আমাদের বের করতে হবে। ভূমিকে আমরা অর্থাৎ এই ডিই এইটা হলো কত? ভূমি হলো বি সেন্টিমিটার, এইটা আমাদের বের করতে হবে।
অর্থাৎ এইটাকে আমরা ভূমি ধরব বি, আর এটা কিন্তু আমরা এ ধরেছি, এ ইকুয়াল 50, এ ইকুয়াল 50 সেন্টিমিটার। এখন দেখো এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের কিন্তু আমাদের সূত্র জানা আছে। ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়েছি কত? 1200 বর্গ সেন্টিমিটার। আবার এই ক্ষেত্রফলের সূত্র আমাদের জানা আছে। তাহলে প্রশ্ন মতে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল। তার আগে আমরা ক্ষেত্রফলের সূত্রটা, এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমরা একটু লিখে নেই। ক্ষেত্রফল এটা কিন্তু অবশ্যই আমরা জানি, ক্ষেত্রফল ইকুয়াল কত? B by 4 root over 4 A square minus B square. এইটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তার মানে যেহেতু এইটার ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে 1200, আর এই ক্ষেত্রফলের সূত্র আমাদের জানা আছে, তাহলে প্রশ্ন মতে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল দিয়ে আমরা বি এর মানটা বের করব। এখন দেখো প্রশ্ন মতে ক্ষেত্রফলের সূত্র হলো B by 4 root over 4 A square minus B square equal 1200। 1200। এখন দেখো আমরা একটু আড়াআড়ি গুণ করব, অর্থাৎ এই সাইড দ্বারা 1200কে আমরা গুণ করে দেব। তাহলে এখানে আমরা বি লিখতে পারি, B bracket the root over 4 A square minus B square equal, এই সাইড দ্বারা যদি 1200কে গুণ করি তাহলে 4 12 4800। এখন আমরা কি করব? উভয় পক্ষকে বর্গ করব। দেখো বর্গ যদি করি তাহলে এখানে আমরা বি লিখে দেব, আর এইটা এভাবেই যদি রেখে দেই সমস্যা নাই, 4 A square minus B square square করে দিলাম, হোল স্কোয়ার করে দিলাম, অর্থাৎ আমরা যেহেতু বর্গ করছি বর্গ করে দিলাম। এখানে 4800, এখানেও আমরা বর্গ করে দিলাম। এখানে একটু নোট দিয়ে দিলাম যে বর্গ করে, উভয় পক্ষকেই বর্গ করে, বর্গ করে। এখন দেখো তাহলে বর্গ যদি করি এই স্কোয়ার বির উপরে সরাসরি চলে আসলো বি স্কোয়ার, আর এই স্কোয়ার আর রুট উঠে যায়, তাহলে থাকে কত? 4 A square minus B square equal. এখন যদি 4800 কয়টা গুণ করতে হবে? দুইটা গুণ করতে হবে। দুইটা গুণ করে লিখতে হবে কত? আমাদের 23 0 4 4টা 0 দিব আমরা, এই সংখ্যাটা আসবে। আমরা যদি ক্যালকুলেটরে হিসেব করি যে 4800 গুণন 4800, তাহলে আমাদের এইটা আসবে। এখন আমরা এই বি স্কোয়ারটা ভিতরে গুণ করে দেব। দেখো বি স্কোয়ার যদি আমরা ভিতরে গুণ করে দেই, তাহলে গুণ করার আগে আমরা আরেকটা কাজ করে নেব, আমরা মান বসিয়ে দেব। যেহেতু আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান 50 দেওয়া আছে, এই মানটা আমরা বসিয়ে দেব আগে। দেখো তাহলে মানটা বসিয়ে দিলে কত হবে, দেখো এখানে বি স্কোয়ার 4 ইন্টু এর মান আছে কত 50, 50-এর উপর স্কোয়ার দিয়ে দিলাম minus B square bracket equal 23 0 4 আর 4টা 0। এখন দেখো এই বি স্কোয়ার আমরা এখন ভিতরে গুণ করে দেবো, একই সাথে এই 50 50 গুণ করলে হয় 2500, 50 50 গুণ করলে হবে 2500, আর 4 দ্বারা 2500কে গুণ করলে কত হয় 10,000। দেখো তাহলে আমরা এখানে লিখতে পারি 10,000 10,000, এই বিটাও এখানে এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে B square 10,000 B square minus B square আর বি স্কোয়ার গুণ করলে কত হবে B to the power 4 হবে। আর এইটা আমরা এই পাশে নিয়ে আসলাম মাইনাস করে, প্লাস ছিল মাইনাস করে নিয়ে আসলাম 23 0 4 আর 4টা 0 ইকুয়াল এই পাশ তাহলে 0 হয়ে গেল। তাহলে এইটা আবার একটু আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা 50-এর উপর যেহেতু স্কোয়ার আছে, মানে দুইটা 50 গুণ করতে হবে, 50 গুণন 50 গুণ করলে হবে 2500, 2500কে আবার 4-এর সাথে গুণ করলে হয় 10,000। তাহলে 10,000 এই বি স্কোয়ার এই এর সাথে গুণ হবে, এই জন্য 10,000 বি স্কোয়ার। এরপরে আমরা এই বি স্কোয়ারটা এই বি স্কোয়ারের সাথে গুণ করলে B to the power 4 হয়। আর এই সংখ্যাটাকে ডাইন পাশের সংখ্যাটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম মাইনাস করে, কারণও প্লাস ছিল, আর ডাইন পাশটা কি হয়ে গেল 0 হয়ে গেল। এখন দেখো আমরা একটা -1 দ্বারা গুণ করব, কারণ এই সর্বোচ্চ পাওয়ার যেটা থাকে সেটা আমরা সবসময় ধনাত্মক রাখব, আর ধনাত্মক যদি করতে চাই তাহলে অবশ্যই একটা -1 দ্বারা আমাদের গুণ করতে হবে। একদম সম্পূর্ণ সমীকরণকে আমরা একটা -1 দ্বারা গুণ করব এবং ঘাত অনুসারে পাওয়ার অনুসারে সাজিয়ে লিখব। তাহলে পাওয়ার আছে সর্বোচ্চ B4, তাহলে B4কে আমরা সামনে নিয়ে আসবো, একটা -1 দ্বারা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, আর B to the power 4 এরপরে আমরা এইটা নিয়ে আসবো 10,000, তাহলে এখানে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, যেহেতু -1 দ্বারা আমরা গুণ করছি তাহলে মাইনাস 10,000 বি স্কোয়ার, আর এইটা কিন্তু প্লাস হয়ে যাবে, কারণ -1 দ্বারা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, 23 0 4 4 0 ইকুয়াল 0। এখন আমরা একে উৎপাদকে বিশ্লেষণ করব। এখন এই পাশে একটা নোট দিতে পারি যে -1 দ্বারা গুণ করে, -1 দ্বারা গুণ করে, যেহেতু আমি এখানে -1 দ্বারা সম্পূর্ণকে গুণ দ্বারা আমরা সাজায় নিছি, সর্বোচ্চ পাওয়ারটাকে আমরা প্লাস করেছি, এই জন্য আমরা নোটটা দিয়ে দিলাম -1 দ্বারা গুণ করে পাই। এখন দেখো এইটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে যদি বিশ্লেষণ করি তাহলে কি হবে দেখো, এই 10,000কে যদি আমরা ভেঙে লিখি b to the power 4 minus 6400 B square minus 3600 B square plus এখানে হলো 23 0 4 আর 4 0 ইকুয়াল 0। তাহলে আমাদের উৎপাদকে বিশ্লেষণ কিন্তু হয়ে গেল। গুণ করি অর্থাৎ মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, মাইনাস মাইনাস প্লাস, আর 6400 গুণন 3600 যদি গুণ করি তাহলে আমাদের এইটা ফিরে আসবে। এখন দেখো আমরা যদি একে কমন নেই, কমন নিলে কি হবে, এখানে আমরা বি স্কোয়ার কমন নেব, বি স্কোয়ার কমন নিলে চারটার মধ্যে দুইটি আসলে দুইটা থাকে, আর মাইনাস এখানে বি স্কোয়ার কমন চলে আসলো তাহলে থাকবে 6400। এরপর আমরা মাইনাস মাইনাস এই 3600 আমরা কমন নেব, 3600 যদি কমন নেই তাহলে এখানে আমাদের থাকবে বি স্কোয়ার, আর এই মাইনাসের জন্য এই প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, এই মাইনাসের জন্য এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর এই 3600 দ্বারা যদি এইটাকে আমরা ভাগ দেই তাহলে এখানে আমাদের আসবে হলো 6400, অর্থাৎ 6400 ইকুয়াল 0। এখন দেখো আমরা এই ব্র্যাকেট এবং এই ব্র্যাকেট কিন্তু একই জিনিস, তাহলে আমরা লিখতে পারি যে বি স্কোয়ার মাইনাস 6400 আর এখানে আমাদের আনকমন আছে বি স্কোয়ার মাইনাস 3600 ইকুয়াল 0। তাহলে দুইটা উৎপাদক আমরা এভাবে পেলাম। এখন আমরা কি করব, একে হয় অথবা করব, হয় অথবা করে দুটা মান আসবে কিন্তু। দেখো তাহলে আমরা লিখতে পারি যে হয়, এখানে চলে আসলাম হয়, অর্থাৎ এইটুক সমান একবার 0 আর এইটুকু সমান একবার 0। প্রথমে আমরা এইটুকু লিখব যে বি স্কোয়ার মাইনাস 6400 ইকুয়াল 0 বা বি স্কোয়ার ইকুয়াল 6400। ডান পাশে চলে গেল প্লাস হয়ে গেল, ছিল মাইনাস হয়ে গেল প্লাস। এখন দেখো তাহলে বি ইকুয়াল এই স্কোয়ারটা 6400 এর উপর রুট হয়ে যাবে, এই স্কোয়ারটা 6400 এর উপরে রুট হয়ে গেল, বা বি ইকুয়াল তাহলে এখানে দেখো কত পাওয়া যাবে, 8 8 64, তার মানে 80। তাহলে একটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন দেখো অথবা আমরা লিখব, অথবা কিন্তু আবার আমাদের এইটে সমান 0 লিখব। তাহলে দেখো আমরা লিখতে পারি বি স্কোয়ার মাইনাস 3600 ইকুয়াল 0 বা বি স্কোয়ার ইকুয়াল এই যে মাইনাস আছে 3600 ডান পাশে চলে যাবে প্লাস হয়ে, বা বি ইকুয়াল এখন এই স্কোয়ারটাকে আমরা রুট করে নিয়ে যাব 3600 এর উপরে, 3600 এর উপরে আমরা রুট করে নিয়ে গেলাম এই স্কোয়ারটা, বা বি ইকুয়াল তাহলে এখানে 60। এখন দেখো ভূমি কিন্তু আমরা দুটো পেলাম, একটা হলো 80 এবং একটা হলো 60। তাহলে আমরা কোন ভূমি দিয়ে আমরা এই পরিসীমাটা করব, 80 দেব না 60 দেব? তাহলে এখানে গ্রহণযোগ্য কোনটা হবে, অর্থাৎ গ্রহণযোগ্য সেটা বের করতে হলে অবশ্যই আমাকে এই কোণটাকে বের করতে হবে। এই কোণ আর এই কোণ কিন্তু একই সমান হবে, এইটা যে বের করব এইটার সমান হবে। যে কোণটাই আমরা বের করি, এটাও যদি বের করি এর সমান হবে, এটা বের করলে এর সমান, অর্থাৎ এই দুইটা কোণ একই সমান হবে। এবং আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো 180 ডিগ্রি। এই যে মানের দ্বারা তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে সেই মানটাই গ্রহণযোগ্য হবে। সেটা যদি 80-র জন্য যদি 180 ডিগ্রি হয়, অর্থাৎ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 80 আমাদের সঠিক। আর যদি 60 ডিগ্রি দিয়ে যদি আমরা বের করতে পারি, অর্থাৎ এই 60 ভূমি যদি 60 দিয়ে যদি আমরা 180 ডিগ্রি বের করতে পারি তিনটার যোগফল, তাহলে 60টা হবে গ্রহণযোগ্য। তাহলে আমরা এখন সেই কোণটাই আমরা বের করব এই দুইটা মান ধরে।